Hey guys, welcome back to my channel Anusworld. আরও একটি নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের মানে ভ্লগটা একটা অন্যরকম হবে।
আসলে আমাদের পাড়ায় লক্ষ্মীনারায়ণ পুজো শুরু হয়ে গেছে, মানে খুব বড় করেই হয় বলতে গেলে, অনেক দিন ধরে, মানে প্রায় পাঁচ দিন অনুষ্ঠান। কাল থেকে অলরেডি শুরু হয়ে গেছে। কাল ছিল হনুমানজির পুজো, আর আজকেরও রয়েছে রাতে গৌরাঙ্গ মহাপ্রভুর আগমন মহোৎসব রয়েছে, আর ছোটো বাচ্চাদের নাচও রয়েছে। কাল রয়েছে যাত্রা, যাত্রাতে নাকি জি বাংলা থেকে ভেলকি আসবে, যেহেতু আমি ভালোবাসি না কাল আমি যাবো না। তারপরের দিন রয়েছে ডান্স প্রোগ্রাম, ডান্স প্রোগ্রাম যেহেতু আমার দেখতে ভালো লাগে তাই আমি ডান্স প্রোগ্রাম দেখতে যাবো। তারপরের দিন অর্কেস্ট্রা রয়েছে, ওটাও দেখতে যাবো। আর ওখানেও রয়েছে ইউটিউবার ফেমাস কুমার অভিরাজ, আর আসছে সাত ভাই চম্পা থেকে পারুল আর রাঘব। ছাড়াও রয়েছে ছবি আঁকা প্রতিযোগিতা, ছোট বাচ্চাদের আবৃত্তি প্রতিযোগিতা, মোমবাতি জ্বালা প্রতিযোগিতা, চেয়ার দখল, হাঁস ধরা প্রতিযোগিতা, আরও অনেক খেলা রয়েছে, আমি ঠিক জানি না। বললাম কুমার অভিরাজ আসবে, কুমার অভিরাজ কিন্তু এর আগেও এসেছে, মানে দু বছর আগে কে আপন কে পর থেকে ছিল পরম, তো পরম এসেছিলো সেই বছর, মানে কুমার অভিরাজও এসেছিলো। তখন এসে বলেছিল যে এই জায়গাটা নাকি ওনাদের, যে মণ্ডপের পেছনে ওনাদের নাকি বাড়ি রয়েছে, আর বাগানটাও নাকি ওনাদের, আমরা যে মাঠে অনুষ্ঠান দেখছি ওটাও ওনাদের। এখন মৌকে রেডি করে দিয়েছে, আমার ননদের মেয়েও যাবে। তো আমরা পৌঁছে গেছি, মানে প্রায় রয়েছে নাচবে যারা, মোট টোটাল আশি জন রয়েছে, তার মধ্যে ষাট নম্বরে মৌর নাম রয়েছে। আর আমার ননদের বড় মেয়ে খুবই লজ্জা পাচ্ছে, কারণ সবাই ছোট বাচ্চারা নাচছে আর ও নাকি বড় হয়ে গেছে তাই নাচতে চাইছে না, ওকে জোর করেই সাজিয়ে নিয়ে আসা হয়েছে। এখানে আমার ননদের ছোটো মেয়ে, তো সবাই ওয়েট করছে নাচের জন্য। আর মৌর নাচের আগে আমি খুব ভীষণ পরিমাণ টেনশান করছিলাম, আমি তো বলে মুখে বোঝাতেই পারবো না, কান্না পেয়ে যাবে এতটাই, মানে আমার হাত পা কাঁপছিল। আমি বেশি দিন নাচটা শেখানো হয়নি, মাত্র এক সপ্তাহের মধ্যে ও নাচটা তুলেছে, তাই বেশি পরিমাণে টেনশান হচ্ছে যে ও স্টেজে গিয়ে যদি দাঁড়িয়ে থাকে সবাই হাসাহাসি করবে। তার চেয়েও বড় কথা, ও কখনো স্টেজে ওঠেনি, প্রথমবার স্টেজে উঠলো। বায়নাপাটি সহকারে গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে আসা হয়েছে, দেখতেই পাচ্ছ বায়নাপাটি বাজছে, কিন্তু এখনও অনুষ্ঠান শেষ হয়নি। কিন্তু আমার ননদের দুই মেয়ে বা আমার জায়ের ছেলে এখনও কেউই নাচেনি, শুধুমাত্র মৌ নেচেছে। প্রোগ্রাম কিছুক্ষণ বন্ধ রেখেছিল, আবার চালু করে দিয়েছে প্রোগ্রাম, কিন্তু আমরা না দেখেই খেতে চলে এসেছি। প্রায় এগারোটা বাজে, আর অনেকজনেরই ব্যবস্থা রয়েছে, এই কারণে খুব ভিড় হবে, তাই মৌকে নিয়ে খেতে চলে এসেছি।
ভিডিও করে তো, হ্যাঁ, সে সে সেখানে যা, সেদিকে যা, সেটা মাঝে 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 সেদিকে যা, সেদিকে তো লাইট একটু বাড়া।
মৌ কবিতা বলেছিল, তাই ওকে দেখছি নেওয়ার সময় একটা বাটি দিল, তো সবাইকেই দিচ্ছে দেখছি যারা কবিতা বলছে। তারপর আমরা কিছুক্ষণ এখানে, তারপর আবার রাতে চলে এলাম ডান্স প্রোগ্রাম দেখতে। খুবই গরম, তাই বসে বসে আইসক্রিম খাচ্ছি। তো আমাদের বাড়ির জামাই সবাইকে আইসক্রিম দিয়েছে, পুরো একটা বক্স নিয়ে চলে এসেছে আইসক্রিমে। তো সবাই তাই বসে বসে আইসক্রিম খাচ্ছি আর ভিডিও করছিলাম। আর ননদের দুই মেয়ে মৌ আমরা সামনে বসেছিলাম, আর পিছনে ছিল মা, আমার যাও ছিল, ননদ। তাই গরম পড়েছে যে মাঠে বসে রয়েছি তবুও হাওয়া পাচ্ছি না। এত গরমের মধ্যে আবার মাঝে মাঝে মৌ আর আমার জায়ের মেয়ে রুনু করে দুজন মিলে মাঝে মাঝে উঠে ডান্স শুরু করে দিচ্ছে। এত গরমে ওদের কি গরম লাগছে না, জোর করে ওদের বসে রাখতে হয়েছে। প্রোগ্রামটা অতটাও ভালো লাগছে না। আর ওই দেখো কাছে একজন বসে ঘুমাচ্ছে।
না এমনি
হ্যাঁ কি দেবো?
করে সোজা ফুচকা।
Thank you. তো সেই সঙ্গে আমি চাইবো আমার দুজন আকাঙ্ক্ষিত শিল্পী, आप लोग जिसको बड़े पर्दाয় और छोटे পর্দায় দেখেছেন, আমাদের প্রিয় প্রিয় রাঘব দা আর পারুলজি, একদম কি বলবো, একদম চরিত্রের ভেতরে চরিত্র। চলো একটু সকলে মিলে জোরে হাতে তালি, চলো।
সবাই কেমন আছেন?
একটু জোরে, কেমন আছেন? বাহ, খুব সুন্দর।
একদম
এখন প্রায় রাত দুটো বাজে, কিন্তু আপনাদের এই এনার্জি আর গলার আওয়াজ শুনে মনে হচ্ছে না যে রাত দুটো বাজে, মনে হচ্ছে সবে এখন সকাল হয়েছে।
হ্যাঁ, একদম
তো এই রাঘব পারুল যখন এসেছে, এই দুটো ভালোবাসার মানুষ, মানে আপনাদের জন্যই আজকে আমরা রাঘব পারুল এবং নানা রকম চরিত্রে নানা রকম ভাবে টিভির পর্দাতে আসি, কিন্তু এই মুহূর্তে আমরা রাঘব পারুল। তো এই দুটো ভালোবাসার মানুষ যখন আছে, এই মুহূর্তে আপনাদের সবার কাছে ভালোবাসা ছড়িয়ে দেওয়াটা আমাদের ধর্ম, আমাদের কর্তব্য।
একদম।
আর যেখানে
অল্প একটু ভালোবাসার বৃষ্টি হয়ে যাক একদম।
অল্প একটু হয়ে যাক নাকি,
এবং সামনে মায়ের বিগ্রহ রয়েছে, প্যান্ডেল, এত সুন্দর প্যান্ডেল, মায়ের পুজো হয়েছে।
এত সুন্দর, হ্যাঁ একদমই তাই, আর তার সঙ্গে এত সুন্দর মঞ্চ। তো চলুন আর দেরি না করে আমরা আমাদের প্রথম যে পারফরমেন্সটা আছে সেটা শুরু করি।
একদম
এবং এই যে পারফরমেন্সটা, এটা কিন্তু শুধু বৃষ্টি হবে, এই বৃষ্টি কিন্তু, আচ্ছা ভালোবাসার বৃষ্টিতে তো আমরা সবাই ভিজলাম, তাই তো?
একদম।
এবার এখানে আমার যারা ভাইরা আছে, এদিকে আমার দাদা ভাইরা আছে, এবং সামনে আমার মাসিমা, কাকিমারা, মায়েরা সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন।
এদিকেও আছে এবং এখানে আমার একদম
আচ্ছা আমি একটা প্রশ্ন করব, উত্তর দেবেন? উত্তর দেবেন তো?
হ্যাঁ বলেছে
আচ্ছা জুন মাসের সাত তারিখে কি দিন? মানে জুন মাসের সাত তারিখ কিনা আমি জানি না, আমার মনে হয় সাত তারিখই হবে হয়তো, কারণ আমার যে এই সময় যে পোশাকটা দেখছেন, ধুতি আর পাঞ্জাবি, তাই তো? বাঙালিদের সব থেকে বড় একটা জিনিস ধুতি আর পাঞ্জাবি।
দিনটা আসছে,
এবং এই দিনটা, এই দিন,
এই যে দিদি বলে দিয়েছেন।
হ্যাঁ, আরে কি আওয়াজ!
আপনার হাতে যেটা আছে ওটাও কিন্তু কাজে লাগে, শাশুড়ি মারা কিন্তু হাওয়া দেয় জামাইকে।
আচ্ছা দিদি, দাদা দাদা কোথায়? এদিকে ওদিকে আছে? ঠিক আছে, আমি ধরুন দাদার হয়ে আপনার জন্য, আপনাদের সবার জন্য এই গানটা গেয়ে দিচ্ছি, ঠিক আছে?
বাড়ি আছে, বাড়িতে আছে।
তৈরি তো?
তোমার মতন বাকি জামাইরা রেডি তো? কারণ এখানে অনেক জামাইরাও আছেন, ওরে বাবা আমি পড়ে যাচ্ছি, অনেক জামাইরাও আছেন, আর এরকম আছেন যারা জামাই হবে।
এবং তার সঙ্গে এই দিনটাতে মিষ্টির হাঁড়ি নিয়ে ঠিক এরকম ভাবে যখন শ্বশুর বাড়িতে ঢোকা হয়, তখন কিন্তু একটা লাইন অবশ্যই গাইতে হবে, ঠিক আছে দাদারা? এদিকে গাইতে হবে কিন্তু, ভাইরা বয়স কম বুঝতে পারছি, বয়সটা যখন বাড়বে তখন গেয়ে দিও।
সবাইকে আসতে তো, মানে সেই দিনটা তো আসবে, যেতে তো হবে ধুতি পাঞ্জাবি পরে।
একদম। সজনী গো সে তো তোমায় পেতে হাজির হলাম, চোখ তুলে দেখো না কে এসেছে, আবার বিয়ের শোনায় বেজেছে।
আচ্ছা, জামাই তো হলো, কিন্তু এখন এসেছে রাঘব এবং পারুল, তাই তো?
একদমই তাই। এবং এই রাঘব পারুল যখন এসেছে, মানে আপনারা আমাদের টিভি সিরিয়ালে যখন দেখেন প্রচুর ডায়লগ তো বলি, প্রচুর কথা বলে, হিরোরা চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে, আর মেয়েরা সব কিছু বাধা বিপত্তি অতিক্রম করে নিয়ে মেয়েরা সব কিছু জয় করে যায়, তাই না?
সেটা তো পরে, জয় যখন করছে তখন কথাও বেশি বলবে
এবং এখানেও এই রাঘব পারুল, সে আমাদের সাত ভাই চম্পাতে একটা খুব ফেমাস ডায়লগ, মানে সিরিয়ালটা তো প্রচুর হিট হয়েছিল এবং আপনারা হয়তো দেখছেন এখনো জি বাংলাতে হচ্ছে, আবার নতুন ভাবে শুরু হয়েছে এবং আমরাও আবার নতুন ভাবে নতুন করে টিভির পর্দাতেই আসবো।
দুপুরবেলা।
শুধু রাঘব পারুল না, আবার নানা রকম চরিত্রে এসেছে, এরপর আবার নতুন চরিত্রে আসবো,
তো এখন সেই সাত ভাই চম্পার দুনিয়াতে চলে যাব, মানে সামনাসামনি সেই ডায়লগ গুলো হবে যেগুলো আপনারা টিভির পর্দায় দেখেন।
টিভির পর্দায় শোনেন।
একদম
তো ধরুন, ধরে নিন, ঠিক আছে, ধরে নিন যে এটা একটা সূর্যনগরের সাম্রাজ্য, মানে একটা রাজ্য আর কি, যেখানে রাঘব মানে রাজকো আর সেনাপতি রাঘব আর রাজকন্যা পারুল, এই সূর্যনগর থেকে বেরিয়ে যাচ্ছিল এবং সেখানে কিছু কথাবার্তা।
পারুল।
তো রাজকন্যা পারুল, তুমি তৈরি আছো?
চলো সেনাপতি মশাই, শুরু করি।
তুমি তৈরি আছো?
তৈরি।
রাজকন্যা পারুল, তুমি কোথায় যাচ্ছ?
আমায় যেতেই হবে সেনাপতি মশাই। আজ আমি জানতে পেরেছি আমি একা নই, আমার আরো সাত সাতটা ভাই আছে। কিন্তু রাক্ষসী রানী মণিমল্লিকা তাদেরকে পৃথিবীর সাতটা প্রান্তে ঘুম পাড়িয়ে রেখেছে, ঘুম পাড়িয়ে সাতটা চাপা ফুল করে রেখেছে। আমায় তাদের জাগাতে হবে সেনাপতি মশাই, আমার উপর অনেক বড় দায়িত্ব।
কিন্তু তুমি কেন বুঝতে পারছো না পারুল, তুমি যদি এই সূর্যনগর থেকে এইভাবে একা চলে যাও তাহলে ওই রাক্ষসী রানী মণিমল্লিকা তোমার জীবন শেষ করে ছাড়বে। আর ও সেটাই চায় যে তুমি এখান থেকে একা চলে যাও এবং সে তোমার বিপদ করে ছাড়বে।
আমি জানি সেনাপতি মশাই, রাক্ষসী রানী মণিমল্লিকা চায় আমাকে মেরে ফেলতে।
সাফল্যমণ্ডিত করে তুলবে। সেলফিটা নিয়ে নেবে। আমাদের এমনিতে লাইভ টেলিকাস্ট চলছে, তবুও দর্শকদের মনে তো থেকেই যাবে খুব একটি সুন্দর অনুষ্ঠান। আমাদের এরপরে ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছেন, সরি ব্যাজ না, স্মারক, স্মারক দিয়ে বরণ করবেন আমাদের রাঘব স্যারকে বরণ করবেন মিঠুন সামন্ত। মিঠুন মঞ্চে আসবে। মিঠুন সামন্ত আমার পুজো কমিটির অন্যতম সদস্য, কোড়খাল শিশু কল্যাণ সংঘের অন্যতম সদস্য মিঠুন সামন্ত আমাদের স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন। আমাদের আর একটি স্মারক দিয়ে বরণ করে নেবেন আমাদের পারুল ম্যামকে পুজো কমিটির সভাপতি অনুপম গুছাই। অনুপম গুছাই মঞ্চে আসবে, অনুপম গুছাই মঞ্চে আসবে। খুব সুন্দর হাতের তালি দিয়ে সবাই বরণ করবেন। আমরা
আমার প্রেমিকাকে
মৌ
কি
কি করবে?
হ্যাঁ আচ্ছা, গানটা শুরু হয়ে যাক তাহলে, হয়ে যাক।
যে সেদিন নেচেছিল তাই ক্লাব থেকে একটা থালা দিয়েছে। আর এখন বাজে প্রায় তিনটে, ওরা কিন্তু এক ঘন্টা অনুষ্ঠান করেছে। তারপরে আমরা চলে এসেছি, এখন অনুষ্ঠান হচ্ছে। আমাদের এখানে অনুষ্ঠান হয় মানে পুরো সকাল হয়ে যায়, ছটা সাতটার দিকে শেষ হয়, পুরো সূর্য উঠে যায়, নাকি সবাই দান মারাতে মারাতে আসে, এটা শুনেছি আমি। যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত, এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।